বাহ, লক্ষ্মী বউ আমার, কি সুন্দর করে সবকিছু আয়োজন করছে। তোমার মতো নরম সরম মাটির মেয়ে রে আগে বিয়ে করা উচিত ছিল। এর বিয়েটা ভুল ছিল। কথা শুনতো না, খালি মুখে মুখে তর্ক করতো, ইচ্ছা মতো পিটাইছি। পরিবার ভালো ছিল না, তাই সাইজ জানতে পারি নাই, তালাক দিয়ে দিছি। তোমার ভয়ের কিছু নাই, তুমি কথা শোনা মেয়ে, তোমার আমি পিটাবো না। দাও, কি করতেছো?
পাখিটা ছেড়ে দেই।
এই খাঁচায় দুইটা পাখি ছিল, আমার আগের বউ একটা পাখি ছেড়ে গেছিল। গায়ে হাত তুলছি, গালে পাঁচ আঙ্গুলে দাগ বসে গেছিল।
আমি পাশের রুমে যাচ্ছি।
মানে কি, পাশের ঘরে কেন?
ডাক্তার একই ঘরে থাকতে নিষেধ করেছে।
আরে
উনি কে?
ডাক্তার না তোকে আমার সাথে একই বিছানায় শুইতে না করছে, সেই জন্য ওকে নিয়ে আসছি। এখন থেকে আমি যা ইচ্ছা তাই করে বেড়াবো, তুই এখানে চাই চাই দেখবি।
পুরুষ মানুষ একটু এরকম হইয়াই থাকে, এই জন্য তুমি আবার তালাক ফালাকে যাইতে চাইতেছো কেন?
তুই একদম চুপ।
আমি চুপ হইলাম, আমিও দেখা নিব এই গর্ভবতী মাইয়ারে তুমি কেমনে পালো। সত্য সব। পাখির জন্য একটা ছেলে ঠিক করছি, ছেলেটা বেসরকারি চাকরি করে, খুব ভালো ফ্যামিলি। তিলক পাখি ছবি দেখে তো খুব খুশি, ওরা বিয়া করতে চায় পাখিরে।
পরিরে মাইনা নিব?
না বুবু, পরীর কথা আমি ওগরে বলি নাই, বলছি যে ওর কোনো সন্তান নাই। তুমি জানো না বুবু, পরীর কথা শুনে শুনে কতগুলি বিয়া ভেঙে গেছে।
এই বিয়ার দরকার নেই।
এখানে বিয়ে হইলে পাখি অনেক সুখে থাকবো। আর পরীর কথা কইতাছো, পরীর সমস্যা কি? তুমি আছো, আমি আছি, আমরা সবাই পরীরে দেখমু, পরীরে পালমু, সমস্যা নাই তো।
আমি বিয়ে করব না।
পাখি পরি আমার কাছে থাকবো, আমি ওরে মানুষ করবো, তুই মাঝে মধ্যে এসে দেখে যাবি। মা, তা না হলে তোর বিয়ে হইব না।
পাখি,
আমার আগের বউ আমার সাথে ধোঁকাবাজি করেছে। আমি থাকা অবস্থায় ওর আরেকটা ভালোবাসা মানুষ ছিল, ওর সাথে ফোনে কথা বলতো। আমি এটা জানার পর ওকে ডিভোর্স দিয়ে দিই। আশা করি তুমি আমার সাথে কোনো ধোঁকাবাজি করবে না।
হ্যালো
খালা, মাকে দেন।
আরে তোর মা তো ঘুমাই গেছে পাখি।
আর
আর কি, আর সবাই ঘুমাইছে।
সত্যি ঘুমিয়ে গেছে?
আমি কি মিথ্যা কথা কইতাছি তোর সাথে? শোন পাখি, এইভাবে যখন তখন কিন্তু তুই ফোন this না। ওরা যদি একবার সন্দেহ করে তাহলে কিন্তু মনে কর সবকিছু খারাপ হয়ে যাবে। আর তুই এত চিন্তা করতেছিস কেন? হ্যাঁ, এখন রাখি।
বৌমা, তোমার কাজে একদম মনোযোগ নেই, রান্না তো পড়ে যাবে। এসব আমার একদম পছন্দ না।
কেমন আছো মা?
আল্লাহর রহমতে ভালো আছি। তুই ভালো আছোস?
আমি ভালো আছি মা। মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, আমি রাখি ওর কাছে যাই। রাখি।
ফোনটা দেন, মায়ের সাথে কথা বলবো। আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না। একটু পাশে যাচ্ছি। সারাদিন কোথায় থাকো মা, তোমাকে খুঁজে পাওয়া যায় না। মা, আমি আর সহ্য করতে পারছি না, কথা বলো না কেন?
পাখি ঝামেলা করিস না।
মা, পরি কই মা? আমার পরীকে চাই।
আরে চুপ কর, জামাই শুনলে সংসারে অশান্তি হইব।
আমার সংসার চাই না মা, আমার পরীকে চাই।
পাগলামি করিস না পাখি, ঠান্ডা কর। আমি কালকা পরীরে নিয়ে পার্কের কাছে আসবো সকাল নয়টায়, তুই আয়। হ্যাঁ, অন জামাইয়ের একটু ফোনটা দে। অনেকক্ষণ হয়েছে পাখি, মন বাড়ছে, জামাই জানতে পারলে খুব খারাপ হবে। এরকম করিস না, আমি মাঝে মাঝে পরীরে নিয়ে আসবো, আমি দেখা করে নিয়ে যাবো। তুই যা, তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে।
মেয়েটাকে চেনো? জানতে চেয়েছি মেয়েটাকে চেনো, হ্যাঁ অথবা না?
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারেন। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি। এখন থেকে আমি ওর বাবা।
মানে?
শীত।